বন্ধুরা, বর্তমানে তুরস্ক পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ এবং সারা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় নবম অবস্থানে রয়েছে তুরস্ক। আর তুরস্ক একের পর এক ভয়ঙ্কর সব অস্ত্র তৈরি করছে। বায়রাক্তার টিবি টু ড্রোন থেকে শুরু করে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট the কান ফাইটার জেটের মতো ভয়ঙ্কর সব যুদ্ধবিমান তৈরি করে যাচ্ছে তুরস্ক। তাই তুরস্ককে বলা হয় আধুনিক বিশ্বের একটি অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্র। আর এই তুরস্ক এখন বাংলাদেশের প্রধান আর্মস সাপ্লাইকারী দেশে পরিণত হয়েছে, যেখানে কোনো রকম শর্ত ছাড়াই বাংলাদেশের কাছে বিভিন্ন অস্ত্র বিক্রি এবং বাংলাদেশে অস্ত্র কারখানা তৈরিতে বাংলাদেশকে বিপুল পরিমাণে সহায়তা দিচ্ছে তুরস্ক। দেশটির সাথে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক হবার পর থেকে বিপুল পরিমাণে তুরস্ক থেকে অস্ত্র ক্রয় করছে বাংলাদেশ। গত পাঁচ বছরে বায়রাক্তার টিবি টু সহ অন্তত পনেরো ধরনের আধুনিক সমরাস্ত্র ক্রয় করেছে বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় দুই হাজার একুশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য medium range air defence system Hisar O class, নৌবাহিনীর জন্য অ্যান্টিশিপ মিসাইল আকমাজা, বিমান বাহিনীর জন্য লেজার গাইডেড মিসাইল ও বোমা উল্লেখযোগ্য। ইতোমধ্যে সেনাবাহিনীর জন্য কেনা টিআরজি থ্রি হান্ড্রেড মিসাইল সিস্টেমের ডেলিভারি ইতোমধ্যেই পেয়েছে বাংলাদেশ, সেটা আপনারা সকলেই জানেন। তবে সেনাবাহিনীর জন্য কেনা মিডিয়াম রেঞ্জের air defence system Hisar O class এবং নৌবাহিনীর জন্য কেনা অ্যান্টিশিপ মিসাইল আকমাজা কয়েকদিনের মধ্যেই ডেলিভারি পেতে চলেছে বাংলাদেশ। বন্ধুরা, চলুন এই দুইটি মিসাইল সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। আমরা প্রথমে সেনাবাহিনীর জন্য কেনা মিডিয়াম রেঞ্জের air defence system Hisar O class সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, তুরস্কের তৈরি হিসার এয়ার ডিফেন্স সিস্টেম পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী মিডিয়াম রেঞ্জের একটি এয়ার ডিফেন্স সিস্টেম। এমনকি এটি খোদ তুরস্ক ব্যবহার করে থাকে। এই হিসার এয়ার ডিফেন্স সিস্টেমটির প্রথম পরীক্ষা দুই হাজার সাত সালে করেছিল তুরস্ক। সে সময় তুরস্কের রকেটসান কোম্পানি এবং এসিলেন যৌথভাবে এই মিসাইলটি উৎপাদন করে এবং বর্তমানে এটি আরও উন্নত করা হয়েছে এবং এর রেঞ্জ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মতো। অর্থাৎ শত্রুপক্ষের যে কোনো মিসাইল, যুদ্ধবিমান, এমনকি অ্যাটাক ড্রোন সব কিছুই মাঝ আকাশে ষাট কিলোমিটার দূর থেকেই ধ্বংস করে দিতে পারবে এই আকাশ প্রতিরক্ষা সিস্টেমটি। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ এতদিন চীনের তৈরি F M nine zero short range air defence system ব্যবহার করত, যেটির রেঞ্জ ছিল মাত্র পনেরো কিলোমিটার, যেটি বাংলাদেশের জন্য যথেষ্ট নয়। আর এই কারণে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় তারা তুরস্কের কাছ থেকে মিডিয়াম রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করবে। তারই ধারাবাহিকতায় এবার তুরস্ক থেকে খুবই দ্রুত Hisar O class air defence সিস্টেমের ডেলিভারি পেতে চলেছে বাংলাদেশ। বাংলাদেশের বহরে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি যুক্ত হলে সবচেয়ে বেশি যে দেশটি আতঙ্কে থাকবে সেটি হলো ভারত, কারণ এটি খুবই উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেম। এটি কিন্তু আকাশে থাকা যে কোনো শত্রু বিমানকে শনাক্ত করতে পারে। সেটি যদি ভারতের হাতে থাকা রাফেল যুদ্ধ বিমানও হয়, তাও কিন্তু সেটিকে শনাক্ত করতে পারে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি এবং সেটিকে মাঝ আকাশে ধ্বংস করে দেওয়ার মতো সক্ষমতা রয়েছে এর।
আপনি জানলে অবাক হবেন যে এ পর্যন্ত পৃথিবীর প্রায় বারোটি দেশ তুরস্কের তৈরি এই Hisar-O class air defence সিস্টেমটি ব্যবহার করে। এমনকি খোদ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশও এই এয়ার ডিফেন্স সিস্টেমটি ব্যবহার করে। বন্ধুরা, এবার আমরা নৌবাহিনীর জন্য কেনা এন্টিশিপ মিসাইল আকমাজা সম্পর্কে একটু ধারণা নেই। বন্ধুরা, তুরস্কের তৈরি আকমাজা মিসাইলটি পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি এন্টিশিপ মিসাইল এবং এটির রেঞ্জ কিন্তু অনেক বেশি। এটির রেঞ্জ প্রায় তিনশো সত্তর কিলোমিটার, যা নৌবাহিনীর জন্য যথেষ্ট। এবং এটি একটি গাইডেড মিসাইল, অর্থাৎ এটিকে লঞ্চ করার পরেও এটিকে যে কোনো দিকে মুভ করানো যায়, অর্থাৎ চলমান যে কোনো বস্তুকে এটি সরাসরি আঘাত করতে পারবে। এমনকি এই মিসাইল দ্বারা বাংলাদেশ নৌবাহিনী তিনশো সত্তর কিলোমিটার দূরে থেকেই ভারতের যে কোনো যুদ্ধজাহাজ, এমনকি তাদের বিমানবাহী রণতরীতেও আঘাত হানতে পারবে। শুধু আঘাতই নয়, এটি একটি ভয়ঙ্কর মারাত্মক একটি গাইডেড মিসাইল। এটি যদি একবার কোনো জাহাজে আঘাত হানে তাহলে আর তার রক্ষা নেই, সাথে সাথে সেটি ডুবে যাবে। আর যেহেতু আগামী কয়েকদিনের মধ্যেই বাংলাদেশ নৌবাহিনী এই মিসাইলটির ডেলিভারি পাবে, সেহেতু বাংলাদেশ নৌবাহিনী হয়ে উঠবে আরও বেশি শক্তিশালী এবং মারাত্মক। ফলে বাংলাদেশ নৌবাহিনীর সামনে দাঁড়ানোর সক্ষমতা ভারতের আর থাকবে না, আর মিয়ানমারকে তো আমরা গুনতিতেই ধরি না। এমনকি বাংলাদেশ নৌবাহিনী চাইলে মাঝ সমুদ্র থেকে ভারতের মুম্বাই শহরে আঘাত আনতে পারবে। এবং শুধু মুম্বাই শহরই নয়, ভারতের কলকাতা, দীঘা এইসব অঞ্চলে যে কোনো সময় আঘাত আনতে পারবে বাংলাদেশ নৌবাহিনী। এছাড়াও সমুদ্রে যে কোনো রকম শত্রুর মোকাবেলা করার সক্ষমতা বাংলাদেশ নৌবাহিনীর হয়ে যাবে। আর তুরস্ক থেকে কি পরিমাণে এই ধরনের গাইডেড মিসাইল ক্রয় করা হচ্ছে সে সম্পর্কে কোনো তথ্য জানায়নি বাংলাদেশ নৌবাহিনী। ধারণা করা হচ্ছে দুই থেকে তিন হাজারের মতো এরকম গাইডেড মিসাইল অর্ডার করেছিল বাংলাদেশ নৌবাহিনী, যার ডেলিভারি কয়েকদিনের মধ্যেই পেতে চলেছে। আর এগুলো বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনী হাতে পেয়ে গেলে বাংলাদেশ হবে এশিয়ার মধ্যে অন্যতম শক্তিশালী রাষ্ট্র। ইতোমধ্যেই কিন্তু বাংলাদেশ সামরিক শক্তিতে দুই ধাপ উন্নতি করেছে। যেখানে গত বছর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল সাঁইত্রিশতম, সেখানে দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের অবস্থান হয়েছে পঁয়ত্রিশতম, অর্থাৎ বাংলাদেশ সামরিক শক্তিতে আরও দুই ধাপ এগিয়েছে। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ কতটা শক্তিশালী হলো এবং বাংলাদেশের হাতে কী কী অস্ত্রশস্ত্র রয়েছে সেই সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।